আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে একটু চেষ্টা করেছি সিলেটি স্টাইলে শুটকি শিরা রান্না করতে। নর্মালি আমরা আমাদের সাথে অনেক কিছুই আসলে মিলে যায় সিলেটি রান্নার সাথে। এটা আমি একটা আপুর ভিডিও দেখেছিলাম, তো ওই রান্নাটা দেখে আমার মন চাচ্ছিল যে একটু শুটকি খাই, তো ভাবলাম যে বানাই ফেলি। আজকে একটু বাইরে গিয়ে কলমি শাকটাও পেয়ে গেছি, তো কলমি দিয়ে শুটকি শিরাটা রান্না করছি। কলমি দেখলে তো আমার খুবই ভালো লাগে আর খুব পছন্দ হয়, মানে কলমি শাক সবসময় যদিও পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ অনেক ফ্রেশ পাওয়া যায়, আজকে পাওয়া গেছিলো, তো যার কারণে নিয়ে আসলাম। সাথে একটা বেগুন দিলাম, আর বাসায় মিষ্টি কুমড়া ছিল, সেই মিষ্টি কুমড়াটা দিয়েছি, আলু দিয়েছি। এছাড়া আর অন্য সবজি ছিল না, সবজি থাকলে হয়তো অ্যাড করতাম। আর এখানে নিয়ে নিয়েছি আর একটা না দুইটা হবে হয়তো বা, ছোট মানে ছোট সাইজের হলে দুইটা, একটু বড় হলে একটা পেঁয়াজ থেতলিয়ে নিয়েছি, আর একটা বড় একটা রসুন, মানে আস্ত রসুন থেতলিয়ে নিয়েছি। আর মশলার দিক দিয়ে দিয়ে দিয়েছি হলুদ, লবণ, মরিচ, এছাড়া আর কিছু দেওয়া লাগে না শুটকিতে। আর এখানে আমি চাপা শুটকিটা কিছু সময় পানি দিয়ে রেখে কিছু সময় পানি দিয়ে পানি দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছিলাম, তো যার কারণে শুটকি থেকে কাঁটাটা সেপারেট হয়ে গিয়েছে। আর এই পানিটাই তো মানে শুটকি সব গ্রান চলে আসে, তো আর ওইটা ফেলে দিতে কাটা কাটা হয় না, আর কারিটা আর কি ফেলে দেওয়া যায়, এটা ইজি হয় আলাদা করে শুটকি শিরাটা করে নিলে। আর এইটুকুই জাস্ট। এবার ওই যে শুটকির যে পানিটা সেটা দিয়ে আমি আর দেইনি পানি, এটা দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপর হচ্ছে নর্মালি শুটকি রান্নাটা আমরা আর কি বা আমাদের বাসায় আমি সবসময় চিংড়ি মাছ দিয়েই খেয়ে এসেছি, আমরা চিংড়ি মাছ দিয়েই খাই। বললাম যে ওই মানে যে রেসিপিটা দেখছিলাম ওনারা আবার দেখি যে অন্য অনেক মাছ দিয়ে, বড় মাছ দিয়ে করে। তো আমার বাসায় রুই মাছ ছিল, আমি রুই মাছই নিয়ে নিলাম, ছোট ছোট করে কেটে দিলাম। যখন কষানো হয়েছে তারপর মাছগুলো দিয়ে দিলাম। আবার একটু ঝোল দিব। আমরা আসলে ঝোলের পরিমাণটা কম খাই শুটকিতে, দেখা যায় যে একটু কারির সাথে মানে বেশি ঝোল হয় না আর কি, যেহেতু এটার নামই শুটকির শিরা, তার মানে একটু ঝোল বেশি থাকতে হবে। তাই এবার দিয়ে দিলাম একটু ঝোল, তারপরও অনেকটা কমি কমে গিয়েছে। ওই আপুকে তো দেখেছিলাম যে অনেক বেশি ঝোল করে রান্নাটা করেছে। যাই হোক, তারপরও রাফানের বাবা খেয়ে বলছিল যে না অনেক বেশি মজা হয়েছে। আর আমি দিয়ে দিয়েছি বাসায় নাগামরিচ ছিল বা বোম্বে মরিচ, যে যে নামে চেনেন, ওই নাগা বা বোম্বে একটা কেটে তিন টুকরো করে তারপর দিয়ে দিয়েছি। এটা থেকে ভালো সুন্দর সুঘ্রাণ বের হবে, প্লাস খেতেও মজা লাগবে। আর যে মজা হয়েছিল এটা টেস্টের কথা আর আমি কি বলবো। আসলে সব জায়গার রান্নাই অনেক বেশি মজার, রান্না করতে জানলে। এই রান্নাটাও অনেক বেশি মজার হয়েছিল, যদিও আমি আমরা এভাবে করি না, কিন্তু করে আজকে ভালোই মজা পেয়েছি। রাফানের বাবা তো বলছিল যে না অনেক মজা হয়েছে। ঝোল গরমের সময় কিন্তু ঝোল টাইপের কারিগুলো খেতে একটু ভালো লাগে, যদিও এখানে গরম কম থাকে আজকে, এখন একটু একটু দিনের বেলায় গরম থাকে, রাত হলে আবার ঠান্ডা পড়ে যায়। তারপরও গরমের দিনে দেখা যায় যে একটু ঝোল ঝোল টাইপের কারি খুব বেশি মজা লাগে। তো আশা করি এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেছেন সবার কাছে ভালো লেগেছে। আর হ্যাঁ, আর লাস্টে দিয়ে দিলাম ধনিয়া পাতা। একদমই সহজ, মানে বাসায় যে কোনো সবজি থাকলে এটা আসলে শুটকি রান্না করা যায়। তবে বেগুন আর আলুটা যদি অ্যাড করা হয় সব যে কোনো সবজির সাথেই, তখন শুটকিটা একটু বেশি মজা হয়ে যায়। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।